এই সিএনজি যে বাম্পার, এই বাম্পারের হলো অরিজিনাল লোহার জিআই পাইপ। এই জিআই পাইপের দিয়ে যদি অ্যাক্সেল লাগা টান দেয়, অ্যাক্সেলটা ভেঙে যায়। মানে এই সিএনজি গুলো মানে বড় বড় নেতা খাতার তো আইন প্রশাসনের থাকে দু একজনের আবার, এর লেগে সিএনজি ড্রাইভারগুলো ক্ষমতা দেয় বেশি। আর রিক্সাওয়ালা খাতে আর রিক্সাওয়ালা যাবে, ওই সিএনজি মাথা তুলে দিতে চালায়। এই মেয়ে, এই, আপনার এই বাম্পার দিয়ে, এই বাম্পার দিয়ে অ্যাক্সেল লাগা থাকে?
আরে বাবা,
তা আপনি এত এত ডানে কে? আপনার গাড়ি, আপনার গাড়ি এই জায়গায়, আপনার গাড়ি এই জায়গায়।
আবার উল্টো
আপনি এই দিচ্ছেন কেন? আপনার এই বাম্পার যে শক্ত, এই লাগাই দিলে থাকবো? এই বাম্পার কেন লাগাইছেন? এই বাম্পার কেন লাগাইছেন?
আমি তো লাগাই।
এই বাম্পার কেন লাগাইছেন? এই বাম্পার কেন লাগাইছেন? এই বাম্পার দিয়ে এই অ্যাক্সেল ভাঙেন, ওই যে দাগ ফেলে দেন গাড়িগুলো। কেন? হ্যাঁ, এই বাম্পারগুলো লাগানো নিষেধ। এই যে বাম্পার আছে না, এই যে বাম্পার আছে না?
লাগাই নাই।
এখানে তিনটা বাম্পার আপনার গাড়ি এখানে কেন?
লাগাইছি আমি।
আপনার গাড়ি কোন জায়গায়? দেখেন তো গাড়ি কোন জায়গায়? গাড়ি কোন জায়গায়? আপনার গাড়ি থাকবে ওই জায়গায়। এনে কে গাড়ি? গাড়ি এনে কে? আপনার গাড়ি প্রশাসনের গাড়ি দেখে আর নেতার গাড়ি দেখে আপনার এনে কেন গাড়ি? আপনার গাড়ি ওখানে দেখবে, ওখানে। এই সিরিয়ালে কেন আপনার গাড়ি? মিয়া, 10 টাকা ভাড়া মিয়া, 50 টাকা খরচ করে 400 টাকা ভাড়া দেন মিয়া। পয়সা করতে গিয়ে। আর আপনার এসি গাড়ি মিয়া। জানোয়ারের বাচ্চাগুলো, জানোয়ারের বাচ্চাগুলো কই আছে রোডের ভিতরে? তোর গাড়ি এনে হ্যাঁ। বড় তুই মুরব্বি না, ছাগল বড়। ছাগল, ছাগল। ছাগলের বাচ্চার গাড়ি কই আছে এনে? আর বাম্পার লাগাইছে কি বাম্পার? শালা গো শালারা, চোর হালারা। এমন জায়গায় একটা বাম্পার লাগাইছে, মানে এই বাম্পার দিয়ে মনে করেন আঙ্গো বাস, এই নকল সার্ভিস এগুলো লাগাইলে একটা অনুসার, এই এসি গাড়িগুলো লাগাইলে আমগো গাড়ি কত ফাইবারের গাড়ি, মানে এই ফাইবারের গাড়িগুলা আপনার মানে কি কমু হলার মতো ভেঙে যায়। অগো যে বাম্পার, মানে বাম্পারগুলো হলো অরিজিনাল জিআই পাইপ, লোহা, মানে ও আগে কলে এইসব পাইপগুলো কলের জন্য ব্যবহার করতো, কলের টিউবওয়েলের কলে ব্যবহার করতো। সেই পাইপ দিয়ে বাম্পার বানায়া রিক্সার অ্যাক্সেল লাগায় মনে করেন টান দেয়, রিক্সার অ্যাক্সেল দুই ভাগ হয়ে যায়, চাক্কা পায়া ভেঙে পড়ে যায়। মানে নেতা খাতাও গাড়ি পাইয়া ওরা যে কীভাবে মাঝে মাঝে চালায়, রাফ ব্যবহার করে, খালি বাসআলাগো দোষ, অগো দোষ কখনো দেখে না। দেখেন ও এত বড় জায়গা শুয়া ফুটপাতে ও রেখে যায় কি রং রোডে উল্টায় ঢুকছে, দেখছেন নি? সব জায়গায় হুন্ডালা, কিছু কিছু হুন্ডালা আছে আর কিছু সিএনজিওয়ালা আছে। এ জঘন্য খারাপ জানোয়ারের বাচ্চারা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি দেখলেন যে অনেক হাউকাউ করলাম, চিল্লাচিল্লি করলাম, সিএনজি লগে একটু রাফ ব্যবহার করলাম। এই জন্য করলাম যে ভাই, হয়তো আমার কথা হয়তো জামজটের কারণে বা চিল্লাচিল্লির কারণে হয়তো কথাটা ভালো করে পরিষ্কার করে বুঝতে পারেন নাই। এই ওদের যে বাম্পারটা সাইড দিয়ে লাগানো, এটা অরিজিনাল কলের যেই পাইপ, এই পাইপটা দিয়া এরকমভাবে রাউন্ড করে বাম্পারটা লাগানো হয়েছে। আপনার আমাদের এসি গাড়িগুলো, এগুলো হলো ফাইবারের তৈরি, এই গাড়িগুলো হলো ফাইবারের তৈরি। এটা প্রাইভেট কারের মতন যদি একটু ঘষা লাগে দাগ পড়ে যায় বা অনেক সময় ডাইবা যায়। এই সিএনজির বাম্পার যে অ্যাক্সেল রিক্সার লগে দেখছেন যে কীভাবে লাগা রাখছে, যে টান দেয় রিক্সাটা উড়ে যাবো, আর নাহলে মনে করেন ভাঙ্গা দুই ভাগ হয়ে যাবো। অনেক সময় ওরা যেভাবে মানে অনেক সময় অনেক নেতা খেতাও গাড়ি চালায়, চালাক, অনেক প্রশাসন আইন প্রশাসনের ব্যবসা করে, নিজের একটা শখের বিষয়ে ব্যবসা করে। এরা তো আর বলে নাই যে তোমরা রাস্তাঘাটে গ্যাঞ্জাম করো, ইয়া করো, মানুষের সাথে গ্যাঞ্জাম করো, আমাদের ক্ষমতা দেখাও। এরা কখন একটা মালিক মহাজন কখনো এগুলো বলবে না। আমরা ড্রাইভাররা গরিব মানুষ, আমরা এইটুকুলো ফোরাঙ্গি দেয় বেশি, একটু ক্ষমতা দেয় বেশি। তাই আমি বলবো যে এই বাম্পারটু সিএনজিতে না লাগানো। এই বাম্পারটা লাগায় অনেক সময় দেখি সিএনজি আর সিএনজি ওয়ালারাও মিলে ঘাসাঘাসি পারাপারি করে বাসআলার মতন। খালি বাসআলারা খারাপ না, অনেক সময় সিএনজি ওয়ালারা দেখেন যেভাবে এই অ্যাক্সেলগুলো লগে লাগায়, রিক্সা লাগায় ফেলা দেয়। অনেক সময় হুন্ডার ভিতরে চাপ দিলে হুন্ডার ঠ্যাং ভাঙা দুই ভাগ হয়ে যাবো ভাই, ঠ্যাংটা থাকবোই না। মানে এই বাম্পারটা লাগানোর কোনো দরকারই নাই, হিসাবে বাম্পার কিন্তু একটা আছে ছোটো, আবার সাইডে কিন্তু যেভাবে টিন দেওয়া, এই বাম্পার না দিলেও চলে ভাই। দয়া করে আমি মাননীয় প্রধানমন্ত্রী বা যে কোনো ক্ষমতা যারা থাকুক দেশের, তাদেরকে বলবো এই বাম্পারটার ভিতরে যাতে তারা মনোযোগ দেয়। আর তারা ভাড়া অতিরিক্ত বেশি নেয়, এটার কারণ অনেক জন জানেন, তো এই ভাড়াগুলো নিয়ন্ত্রণ করেন। আর এই বাম্পারটা দয়া করে খুলে ফেলান, এতে অনেক মানুষের এই ক্ষতির হাতে থেকে বেঁচে যাবে।